শাহরাস্তিতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র স্বাভাবিক প্রসব সেবা বিষয়ক অবহিতকরণ কর্মশালা সম্পন্ন। রিপোর্ট করছেন শাহরাস্তি প্রতিনিধি মোহাম্মদ জামাল হোসেন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।
চাঁদপুরের শাহরাস্তিতে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র স্বাভাবিক প্রসব সেবা ও জোরদারকরণ বিষয়ক অবহিতকরণ দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, মহান মুক্তিযুদ্ধের ১ নম্বর সেক্টর কমান্ডার, সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীরউত্তম এমপি। সহকারী কমিশনার রেজওয়ানা চৌধুরীর সভাপতিত্বে উপজেলা মেডিকেল অফিসার ডাক্তার আকলিমা আক্তার পিয়া ও উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা কাজী হুমায়রার যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান সিদ্দিকী, চট্টগ্রাম বিভাগের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিচালক গোলাম মোহাম্মদ আজম, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের line director doctor Mohammad Zobayer Galib, line director Farid Uddin Ahmed, Chandpur civil surgeon, Shahrasti পৌর মেয়র হাজী আব্দুল লতিফ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সহকারী পরিচালক ডাক্তার মোস্তফা কামাল সহ অন্যান্য অতিথিবৃন্দ। শুভেচ্ছা বক্তব্য রাখেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাঁদপুরের উপপরিচালক AKM Aminul Islam. ধন্যবাদ জ্ঞাপন করেন district consultant Chandpur doctor Mohammad Nasir Ahmed.